শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ষোলো ডিসেম্বর ত্রিশ অগ্রহায়ণ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলায় বন্যার টাকা বন্টন। শ্রীভূমি জেলায় পঁয়তাল্লিশ হাজার দুইশো বাইশ জনকে, হাইলাকান্দি জেলায় উনিশ হাজার আটশো নয় জনকে অনলাইনে নগদ হস্তান্তর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক মর্মান্তিক হৃদয় বিদারক দুর্ঘটনা। বিয়ের দিন বোনকে স্বামীর বাড়িতে দিয়ে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল ভাইয়ের। লক্ষাধিক টাকার জাল নোট উদ্ধার হাইলাকান্দিতে, আটক এক সুপারি ব্যবসায়ী। এইচএসের বাণীকান্ত কাকতি পুরস্কার স্কুটি পেতে হলে ছাত্রছাত্রীরা কলেজে পড়তেই হবে, সাফ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিলচরে পরীক্ষা কেন্দ্রে মোবাইল, ধৃত সিটেট পরীক্ষার্থী জেল হাজতে। আসন্ন পঞ্চায়েত ভোটে বিজেপি বিরোধী দলের সঙ্গে জোট গড়তে চায় কংগ্রেস। ভোটার তালিকায় নাম কর্তন, বান্দরকুনা জিপির সাফালায় প্রতিবাদের ঝড়। চিকিৎসকের পরামর্শ ছাড়া দোকান থেকে ঔষধ ক্রয় করে তা সেবন করা কোনোভাবে উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ নয়, শ্রীভূমিতে এসে বললেন চেন্নাইয়ের দুই বিশেষজ্ঞ। শিলচর আশ্রম রোডে দুই ভাইয়ের উপর প্রাণঘাতী হামলা দুষ্কৃতিকারী দলের, আহত একজন। ভুয়ো চিকিৎসকের চিকিৎসায় মৃত্যু ঘটল শ্রমিকের, গ্রেফতার চিকিৎসক। এবং শেষ খবরটি, পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা ঘিরে প্রতিবাদের ঝড় শ্রীভূমিতে, মুখ্যমন্ত্রীকে নালিশ, আগামীকাল ডিসি অফিস ঘেরাও। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলায় বন্যার অনুদান বন্টন। উন্নয়নের ক্ষেত্রে সরকার সবাইকে সমান গুরুত্ব দেয়। আজ হাইলাকান্দিতে বিভিন্ন বিভাগের অনুদান বন্টন করে রাজ্যের পশুপালন, মিন এবং লোক নির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল একথা বলেন। তিনি বলেন, বিভিন্ন বিভাগের উপকৃতদের বাছাই তালিকা চয়নের সময় সব সম্প্রদায়ের লোককে সমান সুযোগ সুবিধা দেওয়া হয়।
আজ মোট তিনটি প্রকল্পের অনুদান বন্টন করা হয়। এর মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত উনিশ হাজার আটশো নয় জনকে মোট নয় কোটি আটষট্টি লক্ষ পঁচানব্বই হাজার সাতশো আটাত্তর টাকা ডিবিটি অর্থাৎ অনলাইনে নগদে হস্তান্তর করা হয়। পাশাপাশি মাইক্রোফাইন্যান্সের নো ডিউজ সার্টিফিকেট পাঁচশো তিরাশি জনকে বন্টন করা হয়। এছাড়া চল্লিশটি এসএইচজিকে তাদের উদ্যোগীকরণ প্রসারিত করার জন্য চল্লিশ হাজার টাকা করে সিড ক্যাপিটাল দেওয়া হয়। এদিকে আজ শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে মন্ত্রী কৌশিক রায়ও বন্যাসহ বিভিন্ন প্রকল্পের অনুদান বন্টন করেন। আজ চার হাজার দুইশো সাতচল্লিশ জনকে অসম মাইক্রোফাইন্যান্সের নো ডিউজ সার্টিফিকেট বিতরণ করেন। সেই সঙ্গে পঁয়তাল্লিশ হাজার দুইশো বাইশ জন বন্যা দুর্যোগে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য প্রদান করেন। এইচএসের বাণীকান্ত কাকতি পুরস্কার স্কুটি পেতে হলে ছাত্রছাত্রীরা কলেজে পড়তেই হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাণীকান্ত কাকতি পুরস্কার নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, ঠিক তখনই মুখ খুললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে এই সিদ্ধান্তের কোনো পরিবর্তন হবে না বলেও জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে ফের মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, স্কুটি পাওয়ার জন্য কলেজে পড়তে হবে, বিষয়টিকে নিয়ে অযথা জেদ করে লাভ নেই। সাংবাদিকরা বিষয়টি নিয়ে আবার প্রশ্ন করলে তিনি বলেন, রাজ্যের একাংশ মানুষ এ নিয়ে জেদ করছে। ছাত্রছাত্রীরা যাতে কলেজে পড়তে পারে এর জন্য সরকার স্কুটি প্রদান করে, যাতে তিন বছর এক ছাত্রী কলেজে পড়তে পারে। কিন্তু কলেজেই যদি না পড়ে তাহলে স্কুটি দিয়ে কী লাভ? শুধু তাই নয়, কোটাতে কোচিং করলে স্কুটি নিয়ে কোনো লাভ হবে না বলে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন তিনি। তিনি বলেন, কলেজে যেতে অসুবিধা হয় এর জন্য আমরা স্কুটি দেই, আর যদি কলেজে না পড়ে তাহলে স্কুটি দিতে পারবো না, কারণ ট্যাক্সের টাকায় আমরা এই স্কুটি দেই, আমার ঘরের টাকায় স্কুটি দেই না। সেই সঙ্গে তিনি বলেন, পিতৃ মাতৃ যদি এক বছরের জন্য কোচিং দিতে পারেন তাহলে সরকারের বিনামূল্যে স্কুটি নিয়ে লোভ করাটা ঠিক নয়। তাই বিষয়টি নিয়ে বিতর্ক না করতে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। লক্ষাধিক টাকার জাল নোট উদ্ধার হাইলাকান্দিতে, আটক এক সুপারি ব্যবসায়ী। হাইলাকান্দি লালা থানার অন্তর্গত আবদুল্লাপুরে পুলিশ এবং সিআরপিএফের যৌথ অভিযান। জাল নোটের বিরুদ্ধে পুলিশের সফল অভিযানে উদ্ধার বৃহৎ পরিমাণে নকল টাকা।
পুলিশের অভিযানে এক লক্ষ পাঁচ হাজার টাকার জাল নোট সহ আটক সুপারি ব্যবসায়ী আবুল হোসেন বরভুইয়া। শিলচরের কাশীপুর সিআরপিএফ একশো সাতচল্লিশ নম্বর ব্যাটালিয়নের নেতৃত্বে পরিচালিত হয় এই সফল অভিযান। এক মর্মান্তিক হৃদয় বিদারক দুর্ঘটনা। বোনের বিয়ের দিন বোনকে বরের বাড়িতে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল ভাইয়ের। কান্নায় বুক ভাসাচ্ছেন মা। সেতুর রেলিং ভেঙে নদীতে গাড়ি, মৃত্যু ঘটল কিশোরের। রাজ্যের ডিব্রুগড়ের লাহোয়ালে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। একটি বিলাসবহুল বাহন সেতু থেকে নদীতে পড়ে মৃত্যু ঘটল এক কিশোরের। নিহত কিশোর গাড়ির ভেতরে আটকা পড়েছিলেন। মৃত কিশোরের নাম ঈশান গগৈ। এছাড়াও বাহন থেকে চারজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে অসম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, গাড়িটি বিয়েবাড়ি থেকে ফেরার সময় দুর্ঘটনাটি ঘটে। কনে অর্থাৎ বোনের সঙ্গে স্বামীর বাড়ি তেঙ্গাখটের তুমলিঘাটে গিয়েছিলেন ভাই ঈশান। ফেরার সময় সেতুর রেলিং ভেঙে চেঁচা নদীতে পড়ে যায় বাহনটি। ঘটনাটি সংঘটিত হয়েছে রবিবার শেষ রাতে। বর্তমানে পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। শিলচরে পরীক্ষা কেন্দ্রে মোবাইল, ধৃত সি টেট পরীক্ষার্থী জেল হাজতে। শিলচরে সেন্ট্রাল টেট পরীক্ষায় মোবাইল নিয়ে নকল করার অভিযোগে গ্রেফতার করা হলো এক পরীক্ষার্থীকে। আলী আহমেদ চৌধুরী নামে ওই পরীক্ষার্থী হাইলাকান্দি জেলার বাটি সাংজুরাইয়ের বাসিন্দা। পরীক্ষা গ্রহণ করা হয় শনিবার। আলী আহমেদ পরীক্ষায় বসেছিলেন শিলচর শহর সংলগ্ন আউলিয়া এলাকার New Oxford Higher Secondary School কেন্দ্রে। জানা গেছে, পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকার পর প্রথমত তিনি মোবাইল লুকিয়ে রেখেছিলেন শৌচালয়ে। এরপর প্রাকৃতিক কর্ম সারার কথা বলে শৌচালয়ে গিয়ে মোবাইল নিয়ে সে টুকাটুকি করতে গিয়ে ধরা পড়ে যান। শৌচালয়ে গিয়ে তিনি মোবাইল মারফত বাইরের কারো সঙ্গে যোগাযোগ করে উত্তর সংগ্রহ করেছিলেন না গুগল মারফত উত্তর সংগ্রহ করেছিলেন তা অবশ্য জানা যায়নি। তবে টুকাটুকি করতে গিয়ে ধরা পড়ার পর পরীক্ষা কেন্দ্রের অফিসার ইনচার্জ আলী আহমেদকে সমঝে দেন পুলিশের কাছে। তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে এজাহারও। জানা গেছে, পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় তল্লাশি সত্ত্বেও আলী আহমেদ তল্লাশিতে নিযুক্ত কর্মীদের ফাঁকি দিয়ে অন্তর্বাসে লুকিয়ে মোবাইল ভেতরে নিয়ে গিয়েছিলেন। যদিও শেষ পর্যন্ত অসৎ উপায় অবলম্বনের জন্য তার এই চেষ্টা সফল হয়নি। ভুয়ো চিকিৎসকের চিকিৎসায় শ্রমিকের মৃত্যু, গ্রেফতার ভুয়ো চিকিৎসক। বিহালিতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। ভুয়ো চিকিৎসকের চিকিৎসায় এক শ্রমিকের মৃত্যু ঘটল।
দরং জেলার খারুপেটিয়ার শ্রমিক কুরবান আলীর মৃত্যু বিহালিতে শোকের ছায়া ফেলেছে। জানা গেছে, কুরবান আলী নামে এক শ্রমিক বিহালির চেরেলিয়ায় আরবি ইটভাটায় কাজ করতে এসেছিলেন। বিহালির চেরিলিয়ায় অজয় মেডিকেল নামে এক ফার্মাসিতে অজয় কিষান রজত নামে এক ভুয়ো ডাক্তার শ্রমিক কুরবান আলীকে ইঞ্জেকশন দিলে তিনি মারা যান। এই মামলায় একশো ছয় অবলিক চব্বিশ নম্বর মামলার ভিত্তিতে অজয় মেডিকেলের মালিক অজয় কিষান রজতকে গ্রেফতার করে জেল হেফাজতে পাঠিয়েছে বিহালি পুলিশ। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ নয়, শ্রীভূমির শিবিরে বললেন চেন্নাইয়ের দুই বিশেষজ্ঞ। চিকিৎসকের পরামর্শ ছাড়া দোকান থেকে ঔষধ ক্রয় করে তা সেবন করা কোনোভাবে উচিত নয়, কারণ প্রতিটি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তাছাড়া একজন চিকিৎসক ভালোভাবে রোগীকে পরীক্ষা করে প্রথমে রোগ নির্ণয় করেন এবং এরপর রোগ অনুযায়ী ঔষধ সেবনের পরামর্শ দেন। শনিবার শ্রীভূমি জেলায় একটি চিকিৎসা শিবিরে যোগ দিয়ে এই মন্তব্য করেন সুদূর চেন্নাই থেকে আগত বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর বিবেক আইয়ার। শিলচর আশ্রম রোডে কীর্তনের মাঠের সামনে দুষ্কৃতীদের দলবদ্ধ আক্রমণে গুরুতরভাবে আহত হলেন এক যুবক। জানা যায়, রবিবার রাত আনুমানিক একটার সময় সন্তোষ দাস ও তার বড় ভাই ও ভাতিজিকে সঙ্গে নিয়ে বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার সময় আশ্রম রোড কীর্তনের মাঠের সামনে কিছু দুষ্কৃতীরা দলবদ্ধভাবে হামলা করে তাদের উপর। হামলায় সন্তোষ দাস ও তার বড় ভাই গুরুতরভাবে আহত হন এবং দুষ্কৃতীরা সঙ্গে থাকা তাদের ভাতিজি গলাতে থাকা সোনার চেন নিয়ে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে সন্তোষ দাসের বড় ভাই ফোন করে পরিবারের কাছে বিষয়টি অবগত করালে পরিবারের লোকেরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে সংকটজনক অবস্থায় সন্তোষ দাসকে চিকিৎসার জন্য মেডিকেল কলেজে নিয়ে যান এবং শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে দুষ্কৃতীদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এদিকে সন্তোষ দাসের পরিবার প্রশাসনের কাছে ন্যায্য বিচারের দাবি জানান। সেই সঙ্গে অতি সত্বর দুষ্কৃতিকারীদের আটক করে কড়া শাস্তি প্রদানের জন্য দাবি জানান। আসন্ন পঞ্চায়েত ভোটে বিজেপি বিরোধী দলের সঙ্গে জোট গড়তে চায় কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনের আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রদেশ কংগ্রেস। সভাপতি ভূপেন কুমার বরা ইঙ্গিত দিয়েছেন, তারা পঞ্চায়েত নির্বাচনে জেলা স্তরে বিজেপি বিরোধী স্থানীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোটে যেতে রাজি।
রবিবার গৌহাটিতে কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। প্রায় ছয় ঘন্টা ধরে চলে বৈঠক। সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়।
এবার।
শেষ খবরটি, পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা ঘিরে প্রতিবাদের ঝড় শ্রীভূমিতে, মুখ্যমন্ত্রীকে নালিশ, আগামীকাল ডিসি অফিস ঘেরাও। ভোটার খসড়া তালিকাকে ঘিরে উত্তাল শ্রীভূমি জেলা। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় বিরাট বিসঙ্গতি, হাজার হাজার মানুষের নাম বাদ। এ নিয়ে সর্বত্র প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে। প্রাপ্ত অভিযোগে প্রকাশ, জেলার বিভিন্ন পঞ্চায়েতের কোথাও ত্রিশ জনকে দিয়ে ওয়ার্ড, আবার কোথাও আঠারোশো জনকে দিয়ে রেভিনিউ ভিলেজ ভেঙে টুকরো টুকরো করা হয়েছে। স্থানে স্থানে বিক্ষোভ প্রতিবাদ চলছে। মঙ্গলবার জেলা শাসক কার্যালয় ঘেরাওয়ের ডাক সিদ্দিক আহমেদের। মুখ্যমন্ত্রীকে নালিশ জানানো হয়েছে। অভিযোগের আঙ্গুল উঠেছে জেলা রিটার্নিং অফিসারের বিরুদ্ধে। এদিকে ভোটার তালিকায় নাম কর্তনে বান্দরকুনা জিপির সাফালায়ও প্রতিবাদের ঝড়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।